নতুন দাম অনুযায়ী সনাতন এক ভরি সোনার দাম এক লাখ ষোলো হাজার একশো সাতাশ টাকা বর্তমান। পূর্বে ছিল এক লাখ পনেরো হাজার তিনশো বিরানব্বই টাকা। এক ভরিতে দাম বেড়েছে সাতশো পঁয়ত্রিশ টাকা। আঠারো ক্যারেট এক ভরি সোনার দাম এক লাখ চল্লিশ হাজার চারশো টাকা বর্তমান। পূর্বে ছিল এক লাখ উনচল্লিশ হাজার পাঁচশো আটচল্লিশ টাকা। এক ভরিতে দাম বেড়েছে আটশো বাহান্ন টাকা। একুশ ক্যারেট এক ভরি সোনার দাম এক লাখ তেষট্টি হাজার সাতশো আটানব্বই টাকা বর্তমান। পূর্বে ছিল এক লাখ বাষট্টি হাজার সাতশো চুরানব্বই টাকা। এক ভরিতে দাম বেড়েছে এক হাজার চার টাকা। বাইশ ক্যারেট এক ভরি সোনার দাম এক লাখ একাত্তর হাজার ছয়শো এক টাকা বর্তমান। পূর্বে ছিল এক লাখ সত্তর হাজার পাঁচশো একান্ন টাকা। এক ভরিতে দাম বেড়েছে এক হাজার পঞ্চাশ টাকা। সোনার দাম বাড়ানো হলেও রূপার দাম অপরিবর্তিত রয়েছে। ফলে বাইশ ক্যারেটের এক ভরি রূপা দুই হাজার আটশো এগারো টাকা, একুশ ক্যারেট দুই হাজার ছয়শো তিরাশি টাকা, আঠারো ক্যারেট দুই হাজার দুইশো আটানব্বই টাকা ও সনাতন পদ্ধতির রূপা এক হাজার সাতশো ছাব্বিশ টাকায় বিক্রি হবে। বিনিয়োগ। সোনা একটি জনপ্রিয় বিনিয়োগ মাধ্যম। এটি একটি স্থিতিশীল এবং মূল্যবান সম্পদ যা সময়ের সাথে সাথে মূল্য বাড়তে পারে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।